বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব হোটেল রেস্টুরেন্টের চেয়ে বেশি মজাদার ক্রিস্পি চিকেন স্প্রিং রোল। আপনি এই রোল তৈরি করে 1.5 থেকে 2 মাস ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর আজকের চিকেন স্প্রিং রোল আমি তৈরি করব বাজার থেকে কিনে আনা ফিলু শিট দিয়ে। এই ফিলু শিটগুলো আপনি বাসায়ও তৈরি করে নিতে পারেন। তবে যাদের হাতে সময় কম তারা এই ফিলু শিটগুলো বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। একদম কম দাম, অনেকগুলো ফিলু শিট থাকে আর সহজেই তৈরি করে নিতে পারবেন। আসলে যারা সবসময় বেশি ব্যস্ত থাকেন, ঘরে নাস্তা তৈরি করে খাওয়া তাদের জন্য কষ্টকর হয়ে যায়, বিশেষ করে চাকরিজীবী মায়েদের জন্য। তাই আমি যারা বেশি ব্যস্ত বা চাকরিজীবী, আপনারা অল্প সময়ের মধ্যে এই ফিলু শিট দিয়ে সমোসা, স্প্রিং রোল, অন্থন তৈরি করে নিতে পারবেন। তাই আপনাদের কাজের সহজ হওয়ার জন্য আজকে রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এত সহজভাবে তৈরি করে দেখাচ্ছি, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আর এই ফিলুশিটগুলো আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, যখন যতটুকু প্রয়োজন তৈরি করে নিতে পারবেন। আমাদের কাজ সহজ করার জন্যই এই ফিলুশিটগুলো তৈরি করে দেওয়া হয়েছে। আর এই ফিলুশিট দিয়ে যখন আপনি ঝাল নাস্তা তৈরি করবেন, ভীষণ ক্রিস্পি হয়। আমি তো অবাক হয়ে গিয়েছি যে এত সহজে এই ফিলুশিট দিয়ে নাস্তা তৈরি করা যায়। যাক, কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। আমি স্প্রিং চিকেনরোল তৈরি করার জন্য ফুড তৈরি করব। তার জন্য এখানে চিকেন, ক্যাপসিকাম, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি। আমি দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি। যাক, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি সামান্য তেল দিয়ে দিলাম। বেশি তেল এখানে প্রয়োজন নাই, 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। আমি প্রথমেই চিকেনগুলো দিয়ে দিলাম। আর চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একদম কিন্তু কিমা করা যাবে না। যদি কিমা করে ফেলেন খেতে কিন্তু মজা লাগবে না, তাই একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তেলের মধ্যে আমি 1 থেকে 1.5 মিনিট চিকেনগুলোকে একটু নেড়ে ভেজে নিব। তবে বেশিক্ষণ ভাজলে চিকেন উপরে ক্রিস্পি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এখন দিয়ে দিলাম আমি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা।
এর চেয়েও বেশি মশলা দিতে হবে না। আদা রসুন বাটা দিয়ে আরও 30 সেকেন্ডের মতো আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ মুরগির মশলা। এখানে আমি রেডিমেড মুরগির মশলা দিয়েছি, ওই যে বলেছি আপনাদের কাজ আজ সহজ করে দিব। আর আপনারা যদি এই মশলা দিতে না চান তাহলে ধনিয়া জিরা পাউডার দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিলাম কিছুক্ষণ ভাজার পর কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন বাঁধাকপি। আমি যেভাবে করলাম আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করছি। মিনিট খানিকের মতো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। চুলা মিডিয়ামে রেখেছি, সামান্য লবণ দিলাম। আগে লবণ দিতে যাবেন না, তাহলে চিকেন থেকে বেশি পানি বের হয়ে যাবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। সয়া সসে কিন্তু লবণ থাকে, তাই আমি সামান্য লবণ দিয়েছি। আবারও আমি 1 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। ইয়ামি কালার হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর কালার দেখেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিব আমি ক্যাপসিকাম। এখানে আমি 2 ধরনের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে লাল ক্যাপসিকামও এখানে অ্যাড করতে পারেন। ক্যাপসিকাম দেওয়ার পর আবারও আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তবে চিকেনের এই ফুডটা বেশি ভাজা যাবে না, তাহলে জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পেপার। কালো গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দিবেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপি ফলো করে অবশ্য তৈরি করে একবার খেয়ে দেখবেন। যাকে খাওয়াবেন সে প্রশংসা করতে বাধ্য হবে, সে বিশ্বাস করবে না এই জিনিসটা আপনি নিজের হাতে তৈরি করেছেন। যাক, এখন আমি 1 চায়ের চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আর এখন চিকেনটা অনেকটা জুসি হয়ে যাবে, ড্রাই ড্রাই থাকবে না আপনার চিকেন স্প্রিং রোলের ভিতরে। আমার কাছে চিকেন স্প্রিং রোলের ভিতরে বা চিকেন রোলের ভিতরে যখন ফুডটা ড্রাই হয় ভালো লাগে না, আমার কাছে একটু জুসি জুসি ভালো লাগে। কিছুক্ষণ নেড়ে ছেড়ে উপর থেকে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। চুলা বন্ধ করে দিব, আর দরকার নাই আমার রান্না করার, যতটুকু রান্না করার হয়ে গিয়েছে। ভালোভাবে ধনিয়া পাতা মিশিয়ে দিলাম। কি সুন্দর একটা স্মেল আসছে, কি বলবো আপনাদেরকে। ক্যাপসিকামের গ্রান, ধনিয়া পাতার গ্রান সব মিলিয়ে অসাধারণ। চুলা বন্ধ করে দিয়েছি। এখন আস্তে আস্তে চিকেন ফুডটা ঠান্ডা হয়ে যাবে।
একটা বাটিতে আমি তুলে রেখে দিলাম। আর এই যে ফিলো শিটগুলো দেখেন একসাথে করা, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। কিনে আনার পর যে কোনো সুপার শপ থেকে আপনি এটা নিতে পারবেন। ডিপ ফ্রিজ থেকে আমি বের করে এভাবে এক এক করে টেনে টেনে বের করে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু সবগুলো এই যে দেখেন বের হয়ে গিয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখাচ্ছি কিভাবে এই শিটগুলো আলাদা করবেন। এই যে এভাবে পাট ধরে আস্তে আস্তে যখন আপনি টান দিবেন, কি সুন্দরভাবে একটা থেকে আরেকটা আলাদা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, আপনি যদি প্রথম নতুন এই কাজটা করে থাকেন তাহলে একটু সাবধানের সহিত করবেন। দেখেন কি সুন্দরভাবে আস্তে আস্তে খুলে যাচ্ছে। এই যে দেখেন, অনেকে হয়তো প্রথম ভাববেন যারা এখনো তৈরি করেন নাই, আর কতটা সফট দেখেন, একদম রুমালের মতো, টিস্যুর মতো আমি দেখালাম আপনাদেরকে। এই যে এক এক করে আমি একটা থেকে আরেকটা এভাবে আলাদা করে নিচ্ছি। আর এত সহজভাবে আলাদা করা যায়, আমি নিজেও অবাক হয়ে গিয়েছি। সব সময় তো এই চিকেন রোলের ফিলোগুলো আমি নিজে বাসায় তৈরি করি বিভিন্ন আইটেমে, আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে। কিন্তু এভাবে বাজার থেকে কিনে এনে ফিলো শিট দিয়ে চিকেন স্প্রিং রোল একবার হলেও তৈরি করে দেখবেন। যাই হোক, এখন আমি কয়েকটা শিট একসাথে আবার একত্র করে নিব, কারণ এগুলো আমাকে কেটে নিতে হবে। আমি একটু ছোট ছোট করে তৈরি করব। আপনারা যদি বড়ভাবে তৈরি করতে চান তাহলে একটা শিট দিয়ে একটা রোল তৈরি করবেন। আমি একটা শিট দিয়ে দুইটা রোল তৈরি করব, তাই এভাবে মাঝ বরাবর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সুন্দরভাবে একদম সোজা করে চাপ দিয়ে কেটে নিতে হবে। কি সুন্দর সফট এই শিটগুলো দেখেন, এই যে কেটে গিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কতটা নরম তুলতুলে, তবে একটার সাথে আরেকটা লাগে না, হাতেও লাগে না। আলহামদুলিল্লাহ, আমি সব সময় এখন থেকে এভাবেই বাজার থেকে ফিলো শিট কিনে নাস্তা তৈরি করে নিব। এক এক করে সবগুলো আমি কেটে নিচ্ছি। আজকে আমি অর্ধেকটা ফিলো শিট দিয়ে চিকেনরোল তৈরি করব, তাই আমি অর্ধেকটা কেটে নিব, বাকিটা আবার আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আবার আমি সমোসা তৈরি করব, আশা করি আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করব। সবগুলো কাটা হয়ে গিয়েছে। এবার দেখেন যে চিকেনের পুর আমি তৈরি করেছি রোল বানানোর জন্য, সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন কিভাবে তৈরি করব। আর এই যে দেখেন, আমি এখানে ময়দা আর পানি দিয়ে ঘন করে একটা ডো তৈরি করে নিয়েছি, আঠা তৈরি করে নিয়েছি। কারণ আমাকে তো এই চিকেন রোলটা জমাট বাঁধাতে হবে, মানে মুখটা বন্ধ করতে হবে। খোলা রাখলে তো ভিতর থেকে পুর বের হয়ে নষ্ট হয়ে যাবে। এই যে সুন্দরভাবে আমি ময়দার ডোটা চারদিকে লাগিয়ে নিলাম, এতে করে রোলটা একদম কভার হয়ে যাবে, আটকে যাবে একটার সাথে আরেকটা। পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিলাম। আর দুই দিক থেকে এভাবে ফিলুর মতো, ফিলু শিট বলা হয়েছে, ফিলুর মতো এভাবে কভার করে নিতে হবে, যাতে কোনো প্রকারে ভিতর থেকে চিকেনের পুরটা বের হয়ে না আসে। এভাবে হাত দিয়ে ধরে সুন্দরভাবে চেপে চেপে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা রোল তৈরি করে নিতে হবে। আমি একটু বেশি করে দিলাম যাতে করে খুলে না যায়। সুন্দরভাবে এই যে দেখেন আস্তে আস্তে করে এই যে বটে দিয়েছি, বাস এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন স্প্রিং রোল। আর এক এক করে আমি এভাবে সবগুলো বানাবো আপনাদের বোঝার সুবিধার্থে। যারা নতুন আবার বলছি, এভাবে বাজার থেকে ফিলোশিট কিনে এনে তৈরি করবেন, তাদেরকে দেখানোর জন্যই আমি একটু ভিডিওটা লম্বা করে ফেলেছি এবং সহজভাবে যেন আপনারা তৈরি করতে পারেন তাই আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। আমরা অনেকেই রেসিপি দেই, কিন্তু আমাদের রেসিপি ফলো করতে গিয়ে মানুষ সেই রেসিপি আর করতে পারে না, তখন মানুষের মন খারাপ হয়ে যায়। তাই রেসিপি যখন দিব সুন্দরভাবে সম্পূর্ণটা বুঝিয়ে দিব, যাতে যে কোনো কেউ আমার রেসিপি ফলো করে সাকসেসফুল হতে পারে। দেখছেন আমি কিভাবে ঝটপট করে এই যে চিকেন স্প্রিং রোলগুলো তৈরি করে নিচ্ছি। সত্যি স্প্রিংয়ের মতো। ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, আমি ভেজে আপনাদেরকে দেখাবো কতটা লোভনীয় হয়েছে। এই যে ভিতরে আমি চিকেনের পুর দিলাম। আমরা যখন হোটেল বা রেস্টুরেন্ট থেকে এই খাবারগুলো কিনে আনি, ভিতরে কিন্তু বেশি পরিমাণ এই চিকেনের পুর থাকে না, বা ফ্রোজেন যে খাবারগুলো আমরা কিনে আনি, আমরা সেই খাবারগুলো তো এই বেশি পরিমাণে পুর পাই না। তবে নিজের হাতে তৈরি করে তৃপ্তি সহকারে খাওয়া যাবে আমার এই রেসিপি ফলো করে। এই যে দেখছেন কিভাবে আমি তৈরি করলাম ছোট ছোট করে, আর এভাবে ছোট ছোট করে তৈরি করলে দেখতে ভীষণ সুন্দর। আর আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলো চিকেন স্প্রিং রোল কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। যে কোনো সময় বাসায় মেহমান চলে আসে, কি নাস্তা দিব ভেবে পাই না, তাহলে এভাবে তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিবেন, খরচও বাঁচবে। একটা চিকেন স্প্রিং রোল বাজার থেকে কিনে আনলে কতটা দাম পড়ে সেটা সবাই জানেন, আর ঘরে তৈরি করলে কতগুলো তৈরি করা যায় কয়েকটা চিকেন স্প্রিং রোলের দাম দিয়ে, সেটা যখন আপনি বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন।
এই যে দেখেন সবগুলো কিন্তু আমার রেডি। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। সুন্দরভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে 2 থেকে 3 মাস পর্যন্ত, কিচ্ছু হবে না। যখন প্রয়োজন বের করবেন ভাজার 20 মিনিট।
আগে
তারপর চুলায় তেল গরম করে ঝটপট ভেজে নিজে খাবেন, মেহমানকে দিবেন, পরিবারের সবাইকে দিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো কিন্তু রেডি। এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আর কিছু ভেজে খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। ডিপ ফ্রিজ থেকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
বের করে।
3 দিন পর কয়েকটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিলাম। এই যে দেখেন আমি বের করে নিয়েছি, 10 মিনিট হয়েছে। আর এই যে দেখেন কি সুন্দর হয়ে জমাট বেঁধে গিয়েছে। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিব। আপনি চাইলে সেলো ফ্রাইও করতে পারবেন এই চিকেন স্প্রিং রোল। আর আমি অল্প করে তেল দিয়ে দিলাম। অল্প তেলের মধ্যেই এপিট ওপিট উল্টিয়ে একদম উপরে ক্রিস্পি ভিতরে জুসি করে ভেজে নিব। তেলটা যখন গরম হয়ে গিয়েছে, অবশ্যই লক্ষ্য করেছেন কতটা তেল আমি দিয়েছি। এই যে আমি অল্প তেলে ভেজে নিব। যারা তেল খেতে পছন্দ করেন না তারা এভাবে অল্প তেলে ভেজে নেবেন। এক এক করে আমি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি চুলা মিডিয়াম হাইয়ে রেখেছি, তবে ফুল হাইয়ে রাখবেন না, তাহলে ফ্রিজ থেকে বের করা জিনিস মিডিয়াম হাইয়ে ভাজাই ভালো। এই যে এখন আমি এক পিঠ হওয়ার পরে সুন্দরভাবে উল্টিয়ে দিব। আর দেখেন কি সুন্দর প্রত্যেকটা চিকেন রোলের কালার কি ইয়ামি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমার তো মনে হয় ভয়েস দিচ্ছি আবার খেতে মন চাইছে, আর খেতে যে কি মজার হয়েছে বিশ্বাস করেন। এই যে দেখেন সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। আর এখন আমি সবগুলো তেল থেকে উঠিয়ে একটা টিস্যু পেপারে রাখবো। যদি রোলের গায়ে তেল থাকে সেটা টিস্যু পেপার চুষে নেবে। দেখেন কতটা লোভনীয়, কি কেউ বুঝতে পারবে যে এই চিকেন স্প্রিং রোল আপনি নিজের হাতে বাসায় তৈরি করেছেন? দেখেন কতটা লোভনীয়। এবার গরম গরম সস দিয়ে পরিবেশন করব। আপনি যে কোনো সস দিয়ে খেতে পারবেন। আমি সুন্দরভাবে সাজিয়ে নিলাম প্লেটের মধ্যে। আর এখন দিয়ে দিব টমেটো সস। আপনি চাইলে মেয়োনিজ তৈরি করেও খেতে পারেন। মেয়োনিজের অনেকগুলো রেসিপি আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যদি প্রয়োজন মনে করেন দেখে নেবেন। আজকের ভিডিও বা রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর রেসিপি সম্বন্ধে যদি কোনো ধরনের আইডিয়া থাকে আমাকে জানাবেন। আজ আমি এখান থেকে বিদায় নিব, চলে আসব নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।